জুলাই-আগস্টের আ'ন্দো'ল'ন গ'ণঅ'ভ্যু'ত্থা'ন নয় পৃথিবীর কয়েকটা বিপ্লবের মধ্যে জুলাই বি'প্লব অন্যতম। সরকারি চাকরিতে কোটার যৌক্তিক সংস্কারের দাবিতে গেল বছর জুন মাসে শুরু হওয়া শিক্ষার্থীদের আন্দোলন ছিল শুধু ন্যায্যতার ভিত্তিতে সমতার আন্দোলন। শিক্ষার্থীদের যৌক্তিক দাবিকে মেনে নিতে গড়িমসি করে সরকার। পৃথিবীর সব স্বৈরাচারই যেকোনো আন্দোলন দমন করতে চায় বলে প্রয়োগের মাধ্যমে। আন্দোলনে বিপ্লবীরা বলেন, জুলাই-আগস্টের আন্দোলন কোনো বিপ্লবের মধ্যে জুলাই বিপ্লব অন্যতম। জুলাই বিপ্লবকে তুচ্ছ তাচ্ছিল্য করার অভিযোগ উঠেছে। জুলাই চব্বিশ পরবর্তী আইনশৃঙ্খলার অবনতি হলেও এখন উন্নয়ন পথে। মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আগের চেয়ে অনেকাংশে কমে এসেছে। কিন্তু স্থানীয় ইউনিয়ন পরিষদের গ্রাম আদালতে বৃদ্ধি পেয়েছে পারিবারিক বিচার।
মোহাম্মদ শামসুল আলম সওদাগর। জি, আসসালামু আলাইকুম। আমি চা বাগান বাজারে আজকে দীর্ঘদিন যাবৎ ব্যবসার সাথে জড়িত। আগে যেভাবে দ্রব্যমূল্যের দাম ছিল, বর্তমানে পাঁচই আগস্টের পাঁচই আগস্টের পরে আপনার দ্রব্যমূল্যের দাম অনেকটাই কমে গেছে। জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন, যারা জীবন দিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার ব্যবস্থা করার জন্য সরকারের প্রতি আকুল আবেদন জানাচ্ছি।
আমি কামাল উদ্দিন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ফতেখারকুল ইউনিয়ন পরিষদ। জুলাই বিপ্লব হওয়ার কারণে এদেশের সাধারণ জনগণ যেভাবে মুক্তি পেয়েছে, ঠিক তদরূপ আমাদের ফতেখারকুলের মানুষ সেভাবে মুক্তি পেয়েছে। আমাদের রামু চৌমুহনী ব্যবসায়ী থেকে শুরু করে দিনমজুর পর্যন্ত এখন নিজে স্বাধীনভাবে কাজ করতে পারছে এবং স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে। এর চাইতে পাওনা আমাদের আর বেশি হতে পারে না, কারণ এখন স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি। এর দ্বিতীয় স্বাধীনতা হিসাবে উদযাপন করা আমাদের সাধারণ জনগণের একটি নৈতিক দায়িত্ব মনে করি।
আমি রামু প্রেস ক্লাবের সভাপতি হিসেবে দীর্ঘদিনের সাংবাদিকতা পেশা থেকে যেই বিষয়টি আমি লক্ষ্য করছি সেটি হচ্ছে, দীর্ঘদিন ধরে এই দেশটি একটি সরকারের হাতে কুক্ষিগত ছিল। এখানে জনগণের সঠিক স্বাধীন মত ছিল না, জনগণের স্বাধীনতা ছিল না, গণতন্ত্র খর্ব ছিল খর্ব ছিল। সব কিছু মিলিয়ে বর্তমানে গত জুলাই যেই বিপ্লবটি, জুলাই আগস্টে যে বিপ্লবটি সংগঠিত হয়েছে এই দেশে, এটি নিঃসন্দেহে বলতে হবে একটি এই বাঙালি বাংলাদেশি মানুষের জন্য, বাংলার মানুষের জন্য এটা একটি অসাধারণ একটি অর্জন, যেই অর্জনের ফলে বাংলাদেশের মানুষ এখন উন্মুক্ত চিন্তা চেতনার একটি পরিবেশ তৈরি হয়েছে এই দেশে। রাষ্ট্রীয়ভাবে মানুষ যে যার যার মত প্রকাশের স্বাধীনতা পাচ্ছে এবং এই একটা জিনিসকে আবার আলোচনা করতে হয়, সেটি হলো এই জুলাই বিপ্লব ঘটার পরে এখন কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এই নতুন কিছু ব্যক্তিবর্গ তারা জুলাই আগস্টের বিপ্লবী বলে বিভিন্ন জায়গায় পরিচয় দিয়ে যারা এই আন্দোলনে সম্পৃক্ত ছিল না তারা এটাকে প্রশ্নবিদ্ধ করে যাচ্ছে। এটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক একটা ব্যাপার। তো এই জিনিসটা যাতে না হয় সেটাও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, জুলাই বিপ্লব যাতে প্রশ্নবিদ্ধ না হয়। তবে নিঃসন্দেহে বলা যায় এই বিপ্লবটি বাংলার মানুষের জন্য, এদেশের মানুষের জন্য একটি অসাধারণ একটি অর্জন।
মঈনুর রশিদ, বাড়ি রামু রাজারকুল। আসলে আমরা কক্সবাজারে প্রথমে আন্দোলন শুরু করেছিলাম, কোটা আন্দোলন থেকে শুরু করে সেটা সরকার পতনের আন্দোলন পর্যন্ত গড়িয়ে যায়। সেটা এটা কোনো গণ অভ্যুত্থান না, এটা বলতে গেলে একটা বৃহৎ একটা বড় একটা বিপ্লব। পৃথিবীর সবচেয়ে বড় বড় বিপ্লবের মধ্যে যদি গণনা করা হয়, তার মধ্যে আমাদের এই বিপ্লবটা সবচেয়ে একেবারে সম্মুখের একটা বিপ্লব বলে আমি মনে করি। আমরা যখন কক্সবাজারে যখন সর্বপ্রথম আন্দোলন করছিলাম যখন সর্বপ্রথম আন্দোলন করছিলাম ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ সালে আমরা সর্বপ্রথম কক্সবাজার পলিটেকনিক থেকে আন্দোলনটা শুরু করেছি। সে পুলিশের বাধা উপেক্ষা করে, ডিবির বাধা উপেক্ষা করে আমরা কক্সবাজার পলিটেকনিক থেকে শুরু করে লিংরোডে এসে অবস্থান নিই। লিংরোডে অবস্থান নেওয়ার পর আমাদের শিক্ষার্থীরা তখন কক্সবাজার সরকারি কলেজের সামনে পর্যন্ত যায়। এই তার আগেই আমাকে ডিবি কর্মকর্তারা আমাকে দৌড়াই নিয়ে নিয়ে গিয়েছিল। আমি তারা যখন আমাকে দৌড়ানি দিচ্ছিল, আমি পার্শ্ববর্তী একটা এনকে টাওয়ার আছে, ওই এনকে টাওয়ারের দ্বিতীয় তলায় গিয়ে আমি সেখানে দাঁড়িয়ে থাকি থেকেছিলাম। পরবর্তীতে ওখান থেকে যখন বের হচ্ছে, ফোন করে বলতেছে, ভাই আমাদেরকে বেধড়ক পেটাচ্ছে ছাত্রলীগের গুন্ডা বাহিনীরা। এরকম অনেক স্মৃতি আমাদের কাছে আছে। সেই সেদিন বেধড়ক পেটানোর পর আবার আমাদের শিক্ষার্থীরা তখন ছত্রভঙ্গ হয়ে যায়। পরবর্তীতে বিকাল তিনটার দিকে কক্সবাজার সরকারি কলেজের শিক্ষার্থীরা সহ কক্সবাজারের বিপ্লবী ভাইয়েরা আবার আন্দোলন শুরু করতে থাকে। সেই এক দুই দিন আন্দোলনের পরপরই ছাত্রলীগের কিছু খারাপ ছেলেরা আমাদের প্রতি খারাপ নজর দেয়। সেই খারাপ নজরের পর আমার বড় ভাই শাহেদ মোহাম্মদ লাদেনকে বাংলাদেশের সর্বপ্রথম গুম করা হয়। তার সে তাকে যখন গুম করা হয়, পরবর্তীতে তার খুঁজে আমরা বের হয়েছিলাম। সেই খোঁজ বের হতে গেলেই পরবর্তীতে আমাকেও গ্রেপ্তার করা হয়। সে আঠারোই জুলাই গ্রেপ্তার পরবর্তী গ্রেপ্তার পরবর্তী আমাদের উপর শত জুলুম নির্যাতন করেছিল তৎকালীন ফ্যাসিস্ট সরকারের সেই পুলিশ বাহিনীরা।
প্রতিষ্ঠা বেগম রিনা, চেয়ারম্যান, দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়ন পরিষদ।
কোনো আইন শৃঙ্খলা ভালো না, অবনতি। এলাকার নিরাপত্তা চাই আর কি, এলাকার মানুষজন তো এখন উচ্ছৃঙ্খল হয়ে গেছে। প্রশাসনের কাছ থেকে এলাকার সহযোগিতা আমি চাই, অবশ্যই চাই।
জনসাধারণের সহযোগিতা পাচ্ছি সবার। মাদকটা খুব বেড়ে গেছে। আর আইন শৃঙ্খলা পরিস্থিতি এলাকার সবাইকে নিয়ে, সব দল মত মানুষকে নিয়ে, সকল এলাকার সর্দার, জনপ্রতিনিধি সবাইকে নিয়ে আমরা এলাকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি। সেবা প্রার্থীরা হচ্ছে আপনার বেশিরভাগ আছে পারিবারিক বিরোধ আর জায়গা জমি, পারিবারিক বিরোধ আর জায়গা জমি সমস্যাটাই এলাকায় বেশি।
আমার নাম মোহাম্মদ আলী। আমার গত জুলাইয়ে সমগ্র বাংলাদেশের রাজপথ যখন উত্তপ্ত, সেই সময়ে আমি শুরু থেকে শেষ পর্যন্ত আমি আন্দোলনে সক্রিয় ছিলাম। যেদিন আঠারো জুলাই দুই হাজার চব্বিশ কমপ্লিট শাটডাউন, ওই দিনে মাগরিবের পরপরই প্রধান সড়কের ফজল মার্কেটের পূর্ব পাশে আওয়ামী লীগের সাথে পুলিশের সাথে আমাদের সাথে ত্রিমুখী সংঘর্ষে আমি আহত হয়ে কক্সবাজার সদর হাসপাতালে চিকিৎসা নিতে গিয়ে আমি চিকিৎসা নিতে পারি নাই। বেদনা বিদ্যুৎ জুলাই মাস আমার স্মরণে আজকের এই দিনে আমরা আমাদের সাথে যারা আন্দোলনে সক্রিয় ছিল অনেক ভাই বোনদেরকে আমরা হারিয়েছি। আমার এই বেদনা বিদুর জুলাই শুধু একটি মাস না, ঐতিহাসিক কালের সাক্ষী এবং একটি মহাকাব্যের নাম, যে কাব্যের ইতিহাস এই জাতি মনে রাখবে কিনা আমার সন্দিহান। কারণ রক্তাক্ত জুলাইয়ের যারা বীরযোদ্ধা, যারা মাঠে ছিলেন, যারা ময়দানে ছিলেন, যারা রাজপথে ছিলেন, অনেক কারণে হয়তো এদেরকে ছোট করা হচ্ছে, এদেরকে হাঁটো করা হচ্ছে, সেটা পাবলিকলি এবং প্রশাসনিকভাবেও। আমি অনেক ক্ষেত্রে দেখেছি জুলাই যোদ্ধাদের প্রতি প্রশাসনের বা অনেকে হয়তো রাজনৈতিক পট পরিবর্তনের কারণে প্রশাসনের গাপটি মেরে আছে। এবং আমাদের আমরা যারা কার্ডধারী কক্সবাজার জেলা জেলায় প্রায় ছিয়াত্তর জন, আমরা প্রশাসনের কাছে গিয়ে অনেক সময় অনেক প্রশাসন উদ্দেশ্যমূলকভাবে আমাদেরকে অনেক কিছু বলে। সেই জুলাই বিপ্লবে বিভিন্ন রাজনৈতিক দলের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বাংলাদেশের আপামর জনসাধারণ অংশগ্রহণ করেছিল। হয়তো এই জুলাই বিপ্লবে এককভাবে কারো ক্রেডিট নেওয়ার কোনো সুযোগ নেই। যারা জুলাই যোদ্ধা এদেরকে অনেকেই এনসিপি বলে মনে করেন। তো আমি যতটুকু আমার ব্যক্তিগত মতামত, এই এনসিপি নিজেদের রাজনৈতিক দলটা বিলুপ্ত করে যদি সারা বাংলাদেশে জুলাই যোদ্ধা হিসাবে, ছাত্র প্রতিনিধি হিসাবে যদি এরা বাংলাদেশের অতন্দ্র প্রহরী হয়ে থাকতো, আমি মনে করতাম, আশা রাখি এই জুলাই বিপ্লব, জুলাই যুদ্ধ হয়তো সমস্ত বাংলাদেশ পর্যায়ে আরও বেশি মূল্যায়িত হতো।
দৈনিক আজকের বাংলা ডট নেট।